একজন মানুষ যিনি কর্পোরেট জগতের শীর্ষে পৌঁছেও দেশের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। তিনি শুধু একজন সফল ব্যাংকার নন, একজন স্কাইডাইভার, একজন স্বপ্নদ্রষ্টা এবং বর্তমানে বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান। তিনি চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, যিনি আমাদের সকলের জন্য অনুপ্রেরণার প্রতীক। আশিক চৌধুরীর শিক্ষা জীবন শুরু হয় সিলেট ক্যাডেট কলেজে। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট IBA থেকে স্নাতক সম্পন্ন করেন এবং পরবর্তীতে লন্ডন বিজনেস স্কুল থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। পেশাগত জীবনের শুরুতে তিনি ব্রিটিশ আমেরিকান টোবাকোতে কাজ করেন। এরপর Standard Chartered Bank, American Airlines এবং HSBC-র মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানেও গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। 2024 সালের অক্টোবর পর্যন্ত তিনি সিঙ্গাপুরের HSBC-র ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিং বিভাগে সহযোগী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। আশিক চৌধুরী একজন শৌখিন স্কাইডাইভার। 2024 সালের মে মাসে তিনি মেমফিসে 41,795 ফুট উচ্চতা থেকে বাংলাদেশের পতাকা নিয়ে স্কাইডাইভ করেন এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখান। দেশের প্রতি ভালোবাসা ও সেবার মানসিকতা নিয়ে তিনি সিঙ্গাপুরের বিলাসবহুল জীবন ছেড়ে দেশে ফিরে আসেন। 2024 সালের সেপ্টেম্বরে তিনি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা উভয়ের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। 2025 সালের 7 এপ্রিল তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা প্রদান করা হয়। আশিক চৌধুরীর লক্ষ্য $100 বিলিয়ন বিনিয়োগ আকর্ষণ করে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করা। তিনি প্রযুক্তি নির্ভর, দক্ষ ও স্বচ্ছতা নির্ভর একটি সেবা ব্যবস্থাপনা গড়ে তোলার লক্ষ্যে কাজ করছেন। পেশাগত ব্যস্ততার বাইরে তিনি একজন পারিবারিক মানুষ। তার স্ত্রী নাবিলা। তিনি পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের IBA থেকে। তাদের রয়েছে এক পুত্র ও কন্যা। আশিক চৌধুরীর জীবন আমাদের শেখায় যে সঠিক দৃষ্টিভঙ্গি ও অঙ্গীকার থাকলে কোনো স্বপ্নই অধরা নয়। তিনি আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রতিদিন এমন বিশ্লেষণমূলক ভিডিও পেতে যুক্ত থাকুন shiblogy তে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি কাকে নিয়ে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান।